খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
আবারও উত্তাল বাংলাদেশ। কি ঘটেছে এখানে দেখে নেব এক নজরে।
ছবি নোংরা ছবি
এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
রেপ করেন নাই কি করছেন? এই চুপ! তাহলে কি করবো? এই
আমি বলছি
আমার বাসায়
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে
তুমি বলছো তোমার বাসায় যেতে, তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ আমি তো এটা আপনাকে আগে
কথা বল। আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস? তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি।
বিষয়টা কি হচ্ছে আর একটু দেখে নেব। তবে কি একটু ভুল বোঝাবুঝি না কি হচ্ছে?
সবাই আছে এখানে।
ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
তাইলে এখনো সেম
ভাই, শেষ করতে দাও কথাটা।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট এই রুমের ভিতরে না।
Within 1 minute
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার
10 মিনিট, 10 মিনিট।
Wait, wait, wait.
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি। আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া 6 ঘন্টা আগে গায়ে হাত
একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। 10 মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না?
আরও বিস্তারিতভাবে জানতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিস্তারিত ভিডিও দেখে নিতে পারেন।